Welcome to our YouTube channel D S Studio. গল্পের জগতে আপনাদেরকে স্বাগত। Smoking is injurious to health, it causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি। ভূতের গল্পে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলি ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। আমরা আশা করব আমাদের শ্রোতারাও সমস্ত রকম কুসংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলি গ্রহণ করবেন। আমাদের আজকের নিবেদন তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিকের গল্প। তারাদাস বন্দ্যোপাধ্যায় জন্ম পনেরোই অক্টোবর উনিশশো সাতচল্লিশ এবং মৃত্যু আঠেরোই জুলাই দু হাজার দশ। তিনি ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং সম্পাদক। তিনি কিংবদন্তি তুল্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র ছিলেন। তারাদাস বেশ কয়েকটি ছোট গল্প ও উপন্যাস লিখেছিলেন, যেমন কাল নিরবধি, সপ্তর্ষির আলো, কক্ষপথ ইত্যাদি। তার কাজল উপন্যাসটি তার বাবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিরচিত অপরাজিত সিকুয়েল ছিল। তারাদাস উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সাথে কাজল লেখা শুরু করেছিলেন। তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক উল্লেখযোগ্য অবদান ছিল তারানাথ তান্ত্রিক, যা ছিল এক তন্ত্র সাধকের অভিজ্ঞতার গল্প। তারানাথ তান্ত্রিক চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন এবং তারই ধারাবাহিকতা বজায় রেখেছিলেন তারাদাস। এই গল্পগুলো প্রকাশিত হয়েছিল দুটি বইয়ে, তারানাথ তান্ত্রিক এবং অলাতচক্র। শুরু হচ্ছে তারাদাস বন্দ্যোপাধ্যায় রচিত অলাতচক্র।
শাঁখ আর ঘন্টা বেজে উঠল, ঢাক তো বাজছেই। বাড়ির আর সমাগত গ্রামের মেয়েরা উলু দিচ্ছে। কামারের হাটে ঝকঝকে খাড়া উঠেছে।
এঁটেল আর বালি মাটি মিশিয়ে তৈরি বেদির ওপরে পরপর বালি হয়ে যাচ্ছে একশো আটটা চাল কুমড়ো, কলা, আখ, সুপুরি। মুখুজ্জে বাড়ির পুজো বোধ হয় দেবী পুরাণ অনুযায়ী, পশু বলি এ বাড়িতে নিষেধ। আর তার মধ্যে সুপুরি বলি ব্যাপারটা দেখার মতো। মাটির বেদিতে রাখা ওইটুকু একটা জিনিসের ওপর এত বড় ভারী খাঁড়া নির্ভুলভাবে নামিয়ে আনা রীতিমতো কঠিন কাজ। সুপুরি শক্ত এবং গোল জিনিস, খাঁড়া যথেষ্ট ধারালো এবং কামার যথেষ্ট কুশলী না হলে ফলাটা ফসকে পাশে সরে যাবে, তাহলে মহা অকল্যাণ। কিন্তু বলি হয়ে যাচ্ছে একেবারে নির্বিঘ্নে। সন্ধি পুজো শেষ হলো, মেয়েরা গরবস্ত্র হয়ে ঠাকুর প্রণাম করছেন। লোকজন সব উত্তেজিত হয়ে গড়ের তোপের প্রচণ্ড আলোচনাতে মেতেছে। এতদিনের কিংবদন্তি, কিন্তু সেভাবে কেউ শোনেনি কামানের শব্দ। গ্রামের সরল বিশ্বাসী মানুষের মনে আলোড়ন তৈরি করার মতো একটা ঘটনা। মুখুজ্জে বাড়ির দুর্গোৎসবের মাহাত্ম্য নতুন করে প্রতিষ্ঠিত হলো। দেবদর্শন প্রণাম সেরে আমার কাছে এসে দাঁড়ালেন, তার চোখে জল।
শুনলেন ঠাকুর মশাই?
শুনলাম। আপনার নিমন্ত্রণ রেখে ভালোই করেছি।
চলুন আমরা বৈঠকখানে গিয়ে বসি। রঘু, আমাদের তামাক দে তো, আর প্রসাদ নিয়ে আয়।
উৎসব উপলক্ষে বাড়ি সাজানো হয়েছে দেখলাম। বৈঠকখানার দরজা ঝুলছে আম পাতা আর শোলার কদম ফুল। ভেতরে তক্ত বসে গদির ওপর নতুন ধবধবে ফরাস পাতা, ধারে কটা মোটা গির্দা। ও আমরা গিয়ে বসার একটু পরেই রঘু দুজনকে তামাক দিয়ে গেল। পেছনে এলো পুরোহিতের তন্ত্রধার, তারা হাতে দুখানা কাঠের বারকোষে পুজোর প্রসাদ। দেবদর্শন বললেন,
প্রসাদ খেয়ে আপাতত চালান ঠাকুর মশাই, দুপুরে খেতে কিন্তু দেরি হবে। লোকজন সব এতক্ষণ সন্ধি পুজো দেখছিল, এইবার রান্না চাপাবে।
বললাম তা হোক, আমার কোনো তাড়া নেই।
আমাদের কিন্তু দেবী পুরাণ মতে পূজা, এই কদিন নিরামিষ খাওয়া চলছে সেই বোধনের দিন থেকে। একেবারে দশমীর দিন বিসর্জন সেরে রাতে লুচি মাংস খাওয়া হবে সকলে মিলে। আপনার হয়তো একটু কষ্ট হবে।
কিচ্ছু অসুবিধা হবে না, ভালো মন্দ জিনিস খেতে খুব ভালোবাসি ঠিকই, আবার নুন ভাত খেতেও ভালোই লাগে। স্বাদ জিনিসটা জিভে নয় মুখুজ্জেমশাই, ওটা হৃদয়ে। দু একজন করে গ্রামের বৃদ্ধ প্রতিবেশী বৈঠকখানায় এসে বসতে শুরু করলেন। সাধারণ মানুষেরা প্রসাদ খেয়ে শামিয়ানার নিচেই ছড়িয়ে ছিটিয়ে গল্প গুজব করতে লাগলো। সবাই দুপুরে খেয়ে বাড়ি যাবে, সন্ধ্যাবেলা এসে আরতি দেখবে এবং আবার রাত্রিরে খাওয়া সেরে ফিরবে। সমস্ত গ্রামটাই উৎসবের আবহাওয়া, এবং সেটা ওই মুখুজ্জে বাড়িকেই কেন্দ্র করে। দেবদর্শনের বাড়ির একটা সুন্দর প্রথা দেখলাম, যেমন দুপুর আর রাত্রিরে সামুদায়িক ভোজ, সবাই মিলে শামিয়ানার নিচে সারি হয়ে বসে একই খাবার খাওয়া হচ্ছে। জমিদার বলে দেবদর্শন আলাদা বসেননি, বা তাকে আলাদা করে বিশেষ কোনো খাবারও দেওয়া হচ্ছে না। রান্না হয়েছে মোটা লাল রঙের আউশ চালের ভাত, কি মিষ্টি তার স্বাদ, সঙ্গে কলাইয়ের ডাল, কাঁচকলা ভাজা, আলু বেগুন কুমড়ো ঝিঙে ডাঁটা শাক, গুঁড়ি কচু দিয়ে অনবদ্য একটা ঘ্যাঁট, আমড়ার চাটনি আর পাতলা করে পায়েস। কোনো জমিদার বাড়ির পক্ষে নিতান্ত সামান্য আয়োজন, কিন্তু সমবেতভাবে মানুষজন সোনা হেন মুখ করে আনন্দের সঙ্গে তাই খাচ্ছে। প্রথম কারণ জমিদার বাবুর প্রতি ভালোবাসা, দ্বিতীয় কারণ একসঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। দুটো কারণই সমান গুরুত্বপূর্ণ। খেতে বসে দেবদর্শন বললেন,
রাত্রিরে লুচি হবে, আলু কুমড়োর তরকারি আর পায়েস। পায়েসটা একটু জোরও লাগছে না? কি আর করা যাবে বলুন, এতগুলো মানুষের জন্য আয়োজন, আমাদের কেউ তো সেই দিনের দিন আর নেই। তবে হ্যাঁ, আগামীকাল দুপুরে আপনাকে একটা ভালো জিনিস খাওয়াবো। সামান্য জিনিসই বটে, তবে খেতে ভারী ভালো।
বললাম, কি জিনিস শুনি না একটু।
আমরুল পাতা, রাঙা আলু আর আমাদা দিয়ে তৈরি চাটনি। আমাদের এই অঞ্চল ছাড়া জিনিসটা চল দেখিনি বিশেষ কোথাও।
সরল মানুষ দেবদর্শন, আনন্দে পূর্ণ মনের মানুষ। এই নিয়ে মাত্র দুবার ওর সঙ্গে আমার যোগাযোগ, তবু যেন একটা আত্মীয়তার বন্ধন অনুভব করলাম। সকলের সঙ্গে আনন্দ করে পুজোর বাকি দুটো দিন কেটে গেল। দশমীর দিন দুপুরে পর থেকে ওই বউঝির দল ভিড় করে ঠাকুর বরণ করতে শুরু করলো। দুতাক তক্তা দিয়ে প্রতিমার সামনে উঁচু মঞ্চের মতো করে দেওয়া হয়েছে। তার উপরে দাঁড়িয়ে মেয়েরা ঠাকুরের কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছে, মুখে ছুঁয়ে দিচ্ছে সন্দেশ। নিজেদের মধ্যে এ ওর কপালে সিঁদুর লেপে দিচ্ছে, শাঁখা আর নোয়ায় মাখিয়ে দিচ্ছে। এই লোকাচারের নাম সিঁদুর খেলা। আমাদের সমাজে মেয়েদের সমস্ত উৎসব আনন্দই প্রায় পর্দার আড়ালে পালিত হয়। এই একটা দিন তারা অসংকোচে বেরিয়ে আসে বাইরে। দেখতে ভারী ভালো লাগে তাদের স্বতঃসারিত আনন্দের প্রকাশ। বুঝতে পারা যায় আড়ালে থাকা এই বিপুল নারী শক্তির বলেই ঠিকঠাক চলছে এই সমাজটা। সারা গাঁয়ের লোক মিছিল করে প্রতিমা নিয়ে বেরুলো বিকেল বেলায়। তখন সূর্য অস্ত গিয়েছে। ছাড়া গার হচ্ছে আমজান বাগানের ফাঁকে ফাঁকে, বাতাসে হিমের ছোঁয়া। কার্তিক মাসের প্রথম দিকে স্নিগ্ধ হিম। হেমন্তকাল আসতে আসতে আর দেরি নেই। বাঁশের ওপর পাশাপাশি তক্তা সাজিয়ে শক্ত করে বেঁধে তার উপর ঠাকুর রেখে কাঁধে নিয়েছে বাহকেরা। হাতে তাদের মশাল। সন্ধে আর একটু হলেই জ্বালিয়ে দেওয়া হবে। নাচতে নাচতে আর দেবীর নামে জয়ধ্বনি দিতে দিতে পুরো দলটা এসে দাঁড়ালো নদীর ঘাটে। সেখানে ভাসানের জন্য পাশাপাশি দুখানা নৌকা বেঁধে চওড়া বেদির মতো করা হয়েছে। ঠাকুর শুদ্ধ তক্তা রাখা হলো সেই নৌকোর ওপরে। সঙ্গে উঠলো দশ বারো জন বলিষ্ঠ লোক আর ছজন ঢাকি। ঘাট থেকে ছেড়ে ধীর গতিতে নৌকো মাঝ নদীতে গিয়ে দাঁড়ালো। তখন অন্ধকার নেমেছে ঘোর হয়ে। নৌকোর উপর জ্বলে উঠছে মশাল। হঠাৎ সবগুলো ঢাক বেজে উঠল দ্রুত তালে। নদীর পাড়ে আর নৌকার উপরে লোকজন চিৎকার করে উঠল, আবার এসো মা, আবার এসো, এই বলে। আস্তে আস্তে দুদিকে সরে গেল দুই নৌকা। প্রতিমা বাহকেরা মাঝখানের বাঁধনের দড়ি কেটে দিয়েছে। সোজাসুজি দাঁড়ানো অবস্থায় জলে ডুবে গেল দেবী প্রতিমা। পাগলের মতো বাজছে ঢাক, পাগলের মতো চেঁচাচ্ছে মানুষ, ধকধক করে জ্বলছে মশাল। বিসর্জন হয়ে গেল।
পুরো দলটা আবার ফিরে এলো মুখুজ্জে বাড়ির পুজো প্রাঙ্গণে। মূর্তিহীন বেদিতে মিটমিট করে একটা প্রদীপ জ্বলছে। এতগুলো মানুষ ভিড়ে এলো, কিন্তু পরিবেশে কিসের যেন একটা হাহাকার, কি একটা খুব আনন্দের জিনিস যেন এই একটু আগেও ছিল, এখন আর নেই, থেমে গিয়েছে। পুরোহিত সুধীর ভট্টাচার্য ঘাটে আম্রপল্লব ডুবিয়ে সবার মাথায় শান্তি জল ছিটিয়ে দিয়ে মন্ত্র উচ্চারণ করছেন। দেবদর্শনের কাছে শুনেছি এই সুধীর ভট্টাচার্যেরই পূর্বপুরুষ হচ্ছেন দীনদয়াল ভট্টাচার্য, মুখুজ্জে বাড়ির তৎকালীন পুরোহিত, যিনি গড়ের তোপ সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছিলেন। বার বাড়িতে উঠোনের পরপর পাঁচখানা উনুনে রান্না চেপেছে। লোহার চাদর দিয়ে তৈরি বিশাল কড়াইতে মাংস করা হচ্ছে। দেবদর্শনের কাছে শুনলাম চার মণ মাংস রান্না হচ্ছে আর দেড় মণ ময়দার লুচি। নিবারণ ময়রাকে বায়না দেওয়া হয়েছিল, সে দু মণ কড়া পাকের ছানা গজা বানিয়ে দিয়েছে। যারা বিসর্জনের মিছিলে গিয়েছিল তারা আর ফিরে যায়নি, শামিয়ানার নিচে বসে গল্প গুজব করছে। এখন একটু একটু করে আরো মানুষ এসে জড়ো হচ্ছে। খাওয়া দাওয়া মিটলে মাঝরাত থেকে কবি গান হবে। নবদ্বীপ থেকে রাম গোস্বামীর দল এসে পৌঁছেছে বিকেল নাগাদ। এখন তারা এক কোণে গোল হয়ে বসে তামাক খেতে খেতে বিশ্রাম করছে। পাশে তাদের যন্ত্রপাতি রাখা হয়েছে। উৎসাহী মানুষেরা তাদের কাছে ঘুরঘুর করছে আলাপ জমানোর জন্য, কিন্তু তারা খুবই গম্ভীর লোক। বাজে আলাপ করে নিজেদের মর্যাদা খুন করতে রাজি নয়। চোখ বুজে ঝিমোনোর ভান করছে।
আরেকটা পাশিংশ ধরিয়ে তারানাথ বলল,
আমার গল্প একটু ধান ভান্টে শিবের গীত হয়ে যাচ্ছে না, তবুও মন দিয়ে শোনো, এসব দিনকাল চলে যাচ্ছে, তোমরা আর দেখতে পাবে না। শুনে রাখো, পরে ছেলে পুলেদের গল্প বলতে পারবে। বাংলার উৎসব ক্রমেই চেহারা বদল করছে। তাছাড়া আড্ডার তো এই নিয়ম, দর বাঁধা পথে গল্প এগোয় না। আচ্ছা তোমরা একটু বসো, আমি ভেতর বাড়ি থেকে আর একবার চায়ের কথা বলে আসি।
এখান থেকে হাঁক দিয়েই চায়ের ফরমাস দেয়া যায়। তারানাথ সচরাচর তাই করে থাকে, কিন্তু সে বিচক্ষণ মানুষ, আমরা তার সামনে ধূমপান করি না, তাই সে মাঝে এটা ওটা অছিলাই উঠে যায়। আমরাও বাইরে বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খেয়ে আসি। তারানাথ উঠে যেতে কিশোরী বলল, চলো চটপট একটু ধোঁয়া টেনে আসি। বারান্দায় দাঁড়িয়ে আমরা সিগারেট ধরালাম। মঠলেনের একটু ভেতর দিকে তারানাথের বাড়ি। বড় রাস্তা থেকে খুব দূরে নয়, কিন্তু রাস্তার কোলাহল এ পর্যন্ত এসে পৌঁছায় না। প্রাচীন কলকাতায় একটা শান্ত স্নিগ্ধ কোণে তারানাথ থাকে। পেলেস্তারা খসে যাচ্ছে, নোনাধরা দেয়াল, সদর দরজায় কাঠ জীর্ণ হয়ে যাওয়া ফাঁক দেখা দিয়েছে। তবু তারানাথের গল্পের মতো পুরনো দিনের চাদর মুড়ি দিয়ে বাড়িটা দাঁড়িয়ে রয়েছে। আধুনিক যুগ একে না ছুঁয়ে পাশ দিয়ে এড়িয়ে চলে গিয়েছে। কিশোরী বলল, চার পাঁচ বছর আগেও তারানাথ চক্রবর্তীকে আমরা চিনতাম না। মনে আছে আমি তোমাকে প্রথম নিয়ে আসি, তুমি তো বুজরুক ভেবে প্রথমে আসতেই রাজি হওনি। আর আজ সপ্তাহে অন্তত একটা দিন না এলে মন ছটপট করে। ঠিক বলেছ। আসলে কি জানো, লোকটা গল্প বলে দারুণ সুন্দর। গল্পটা সত্যি না মিথ্যে সে প্রশ্ন মনেই আসে না। ও একটা সম্মোহনের তো ব্যাপার আছে না। সিগারেট শেষ করে দুজনে ভেতরে এসে বসলাম। একটু পরেই তারানাথও ফিরে এলো। বলল, সেদিন ছেলেটার একটু সর্দি জ্বর হয়েছিল। গলির মোড়ের ভূপেন ডাক্তার এসে জেফরল নামের কাশির সিরাপ দিয়ে গেল। অবশ্য আমার কাছ থেকে ভিজিট বা ওষুধের দাম নেয় না। ওর ছেলের কোর্সটি আমি করে দিয়েছিলাম, কিন্তু ওইসব রংচঙে ডাক্তারি জল খাওয়ার চাইতে খুচখাচ অসুখে দেশি টোটকাই কাজ হয় অনেক বেশি। সর্দি হলে আমি আদা দিয়ে চা খাই, বড়জোর মুখে দু একখানা কাবাব চিনি নিয়ে রাখি, তাতেই দিব্যি সেরে যায়। কাবাব চিনি চেনো তো? ওই যে ছোট্ট ছোট্ট ল্যাজওয়ালা গোলমরিচের মতো দেখতে। এই পর্যন্ত বলে আমাদের চা এসে গেল। তারানাথ থামতেই শুরুত করে আমরা চায়ে চুমুক দিলাম। তারানাথ চায়ে চুমুক দিয়ে বলল,
আহ, আদা চায়ের কি তুলনা আছে। হ্যাঁ, গল্পটা যেন কোন পর্যন্ত বলেছিলাম?
কিশোরী বলল, মুখুজ্জেদের চার মণ মাংস রান্না হচ্ছে।
হ্যাঁ, তারপর রাত সাড়ে দশটা নাগাদ শামিয়ানার নিচে সারি সারি পাত পড়ে শুরু হয়ে গেল মহা আনন্দে ভোজ। যোগী বাড়িতে পরিবেশন করার জন্য পাড়াগাঁয়ের একদল দক্ষ লোক থাকে।
এখানেও তেমন কিছু লোক কোমরে লাল গামছা বেঁধে কাজে নেমে পড়েছে। বড় কড়াইতে কলকল করছে ঘি, ছুঁচালো মুখ বাঁকারির আগায় গেঁথে তোলা হচ্ছে লুচির গোছা। গরম ঘি আর সদ্য ভাজা লুচির গন্ধে সমস্ত জায়গাটা আমোদ করছে। এক একজন লোক যে পরিমাণ লুচি খাচ্ছে তা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। দেড় মণ ময়দা শেষ পর্যন্ত কুলোবে কিনা কে জানে। এখনকার তুলনায় সে ছিল অনেক সস্তা গন্ডার বাজার। গাওয়া ঘিতে লুচি ভেজে খাওয়াটা কোনো আহামরি ব্যাপার ছিল না। খাঁটি গাওয়া ঘিয়ের সে তখন দশ আনা কি বারো আনা, ভাবতে পারো? তবুও একথা সত্যি যে গ্রামের বেশিরভাগ মানুষ তখন ছিল গরিব। এসব দামি দামি খাওয়া দাওয়া একটু উচ্চবিত্ত পরিবারের ভেতরে সীমাবদ্ধ থাকতো। পালে পার্বণে জমিদার বাড়িতে নেমন্তন্ন পেলে এরা কোমরের কষি ঢিলে করে খেতে বসতো। খাওয়ার পর্ব চুকতে চুকতে রাত প্রায় সাড়ে বারোটা হলো। একটা থেকে আরম্ভ হলো কবি গানের আসর। সামনের সারিতে একটু কোণের দিকে আমাকে নিজের পাশে বসালেন দেবদর্শন। বললেন,
ঠাকুরমশাই, কালকের দিনটাও থেকে যাবেন কিন্তু।
বললাম শুধু কাল নয়, আমি আরও তিন দিন থাকবো, লক্ষ্মী পুজো দেখে তারপর ফিরব। কি একটা প্রশ্ন করতে গিয়েও করলেন না দেবদর্শন। বললেন,
খুব ভালো কথা, বেশ তো, বাহ, এরপর তার কোনো কথাই হয় না।
কবি গান হয় দুই বিরোধী পক্ষ নিয়ে, দুই পক্ষের তুমুল লড়াইতে আসর জমে ওঠে। রাম গোস্বামীর ব্যাপারটা একটু অন্যরকম। তারা নিজেদের মধ্যেই দুটো দল করে নেয়, তারপর চলতে থাকে চাপানুতোর। প্রথমে মনে হয় নিজেদের ভেতর সাঁটে গাইছে, এ কি আর তেমন জমবে, কিন্তু কিছু দূর এগোনোর পর দুপক্ষের হুঙ্কার আর তেড়ে ওঠা দেখে বোঝা যায় ভেতরে আপোষ থাকুক আর নাই থাকুক, আসর এবং গান জিনিসটা তারা ভালোই বোঝে। তখনকার দিনে গ্রামাঞ্চলে হাততালি দেওয়ার রেওয়াজ ছিল না, তার বদলে মানুষ হরিধ্বনি দিত। এখন ঘন ঘন হরি হরি শুনতে বুঝলাম আসর জমিয়ে গিয়েছে।
কিশোরী জিজ্ঞেস করল, আচ্ছা, সে সময় আসরে আলো করতো কি দিয়ে? বিদ্যুতের তো প্রশ্নই ছিল না মনে হয়। হ্যাঁ হ্যাজাক বা ডেল লাইটও বোধহয় আসেনি। অন্ধকারে নিশ্চয়ই গান হতো না? তারানাথ বলল,
ভালো প্রশ্ন করেছ। আলোর বিষয়টা সমস্যা ছিল ঠিকই, তবে ব্যবস্থা যা হতো তা মন্দ নয়। মুখুজ্জে বাড়িতেই দেখেছি শামিয়ানার নিচে বড় ঝাড় লণ্ঠন গোটা কতক ঝুলিয়ে দেওয়া হতো। পঞ্চাশ একশো বা দুশো কাঁচের পাত্রের মধ্যে বাতি জ্বালিয়ে দেওয়া হতো। এমন দুখানা ঝাড়ে যেখানে অভিনয় বা গান বাজনা হচ্ছে সেই মঞ্চ যথেষ্ট আলোকিত হতো। দর্শকের বসবার জায়গায় মাথার উপরে বড় বড় কাঁচের ফানুস টাঙানো হতো, তার ভেতর দিয়ে জ্বলতো তেলের বাতি। পরবর্তীকালে মোমবাতি বাজারে আসায় এবং ক্রমে সুলভ হয় মোমবাতিও জ্বলতো। তোমরা ভাবছো এত আর কি এমন আলো হতো ওতে, আসরের কাজ চলতো কি করে? ব্যাপার কি জানো, আজকাল ইলেকট্রিক আলো দেখে দেখে তোমরা অভ্যস্ত হয়ে পড়েছো। তুলনামূলকভাবে সেকালের লোক এইসব আলোর আয়োজন তোমাদের কাছে তুচ্ছ বলে মনে হতেই পারে, কিন্তু তখন গ্রামের মানুষ রাত্রিরে ঘরের কাজ করত রেডির তেলের প্রদীপে। তাও বেশি তেল খরচ করার সামর্থ্য কারোরই ছিল না। সন্ধ্যের পর খাওয়া সেরে সবাই শুয়ে পড়ত। সাড়ে আটটায় গভীর রাত। উৎসব অনুষ্ঠানে ধনীর বাড়ি নেমন্তন্ন পেয়ে সেখানে নিয়ে ওই আলোর বাহার দেখে তারা মুগ্ধ হয়ে যেত, যা তোমাদের কাছে অকিঞ্চিৎকর বলে মনে হচ্ছে। আমার বাবার কাছে শুনেছি তার ছোটবেলায় প্রথম কেরোসিন তেলের বাতি ঔজ্জ্বল্য দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। এ তো তবু ভালো, বলা যেতে পারে রীতিমতো আধুনিক যুগ। আজ থেকে আশি পঁচাশি বছর আগে কি হতো জানো? আসরের চারিদিকে কলা গাছের মাথা কেটে মাটিতে পুঁতে দেওয়া হতো, তার উপরে বসানো থাকতো মাটির সরা। যাত্রা বা পালা গান আরম্ভ হলে সেই সরায় ধুনোর আগুন জ্বালিয়ে দেওয়া হতো। ধুনোর আগুন বড় সাংঘাতিক। রাত্রিরে পথ হাঁটার জন্য ধুনোর মশালও তৈরি করার রেওয়াজ ছিল। ওই সরাগুলোতেও আগুন জ্বেলে উঠত দাও দাও করে, আলোয় আলো হয়ে যেত চারিদিক। কয়েকজন লোক বগলিতে ধুনো নিয়ে আলো তদারক করে বেড়াতো। কোথাও আগুন কমে গেলে বগলি থেকে মুঠো করে ধুনো তুলে সরায় ছুঁড়ে দিত, আবার আগুন জ্বলে উঠত আগের তেজে।
অনেকক্ষণ একটানা কথা বলছে তারানাথ। এবার দম নেবার জন্য থেমে সিগারেট ধরালো। মজ করে কয়েকটা লম্বা টান দিয়ে বলল,
তোমরা আলোর কথা তুললে, কিন্তু অত বড় আসরে দর্শক শ্রোতারা গায়ক বা অভিনেতার গলা শুনতে পেত কি করে, সে কথা কই জিজ্ঞেস করলে না। আজকাল দেখছি বাজারে লাউড স্পিকার বলে যে যন্ত্র উঠেছে, সে যন্ত্রের সামনে মুখ রেখে কথা বললে চোঙের মধ্যে দিয়ে বিকট আওয়াজ বেরোয়। সে যুগে স্বপ্নেও এমন কাণ্ডের কথা কেউ ভাবেনি। তখন কি করতো মানুষ?
বললাম, এটা তো সত্যি, তেমন করে তো ভাবিনি। কি করতো তারা? তারানাথ হেসে বলল,
তোমরা ভাবছো তারানাথ চক্রবর্তী আবার একখানা অসম্ভব কিছু কলা কৌশলের কথা বলবে, শুনে সবার তাক লেগে যাবে। না হে, তেমন কোনো উপায় ছিল না সেকালে। কবিয়াল বা যাত্রার অভিনেতার গলার জোরে দর্শকদের সংলাপ শোনাতে হতো। আমি তেমন কয়েকজনকে দেখেছি, বাপ রে, কি তাদের চেহারা, কি তাদের সাগরের গর্জনের মতো গলার আওয়াজ। নৃপেন সেন নামক ছিল আমাদের ছোটবেলায় নাম করা অভিনেতা। সে যখন রাবণের ভূমিকায় নেমে হুঙ্কার ছাড়ত, আসরে বসে থাকা মায়েদের কোলে ঘুমন্ত বাচ্চারা জেগে উঠে তার স্বরে কান্না জুড়ে দিত। বুকের কাপড় সরিয়ে মায়েরা ছেলের মুখে ইয়ে গুঁজে দিয়ে তবে তাদের শান্ত করত। শুনেছি আসরে বাচ্চারা বেশি কাঁদলে বিরক্ত শ্রোতারা তাদের কান্না থামাবার সহজ উপায়টা একযোগে চিৎকার করে মায়েদের বাতলেও দিত। প্রায় শেষ রাত্রির আলো ফোটবার কিছু আগে আসর ভাঙল। দেবদর্শন আর আমি পুজো মণ্ডপ থেকে হেঁটে আসছি কাছারির বাড়ির দিকে। মাঝখানে জমিটুকু ঘন অন্ধকার। হঠাৎ দেউড়ির ওপরে দেবদর্শন ভদ্রাসনের দিকে তাকিয়ে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। সমস্ত বাড়িটাকে ঘিরে রয়েছে একটা মৃদু নীল আলোর আভা। থমকে দাঁড়িয়ে পড়লাম। লক্ষণ প্রতিলক্ষণ, দৈব কূটপ্রসার, এসব নিদর্শন বিচার করেই আমাদের চলতে হয়। নীল আলোটা দেখে বুঝলাম এ বাড়িকে ভগবান আশীর্বাদ করছেন। এখানে কিছুদিনের ভেতরে খুব ভালো একটা ঘটনা ঘটবে।
তো বন্ধুরা, আজকের অলাতচক্রের গল্পটি এখানেই শেষ করছি। পরবর্তী অংশ জানতে হলে চোখ রাখতে হবে নেক্সট এপিসোডগুলিতে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো লাগলে গল্পটি অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।